এবারে সিস্টেম মাফিক এখানে কিন্তু আমাদের অঙ্কের অ্যান্সারটা এসে যায়, কিন্তু যেহেতু A cube plus eight B cube আছে, এটা একটা ফর্মুলাতে চলে যাবে, সেই জন্য সেই ফর্মুলা ভেঙে আমাদের দেখাতে হবে। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে অষ্টম শ্রেণীর উৎপাদকে বিশ্লেষণের kose dekhi তেরো দশমিক একের দুইয়ের দাগে নয়ের অঙ্কটাই করাবো। অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং আজকের ক্লাস থেকে অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝে নাও। দেখো ক্লাস এইটের kose dekhi তেরো দশমিক একের আজকের ক্লাসে দুইয়ের দাগে নয়ের অঙ্ক। A to the power six plus three A cube B cube minus চল্লিশ B to the power six, এই অঙ্কটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এই অঙ্কটাকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা মধ্য সহগ বিশ্লেষণ করব বা মিডিল টার্ম করব। এই মিডিল টার্মের সিস্টেম কি দেখে নাও। আমাদের এখানে তিনটে সংখ্যা আছে, A to the power six plus three A cube B cube minus চল্লিশ B to the power six. এখন এই যে শেষে আছে চল্লিশ সংখ্যাটা, আর সামনে যদি কোনো সংখ্যা থাকতো তার সঙ্গে আমরা এই চল্লিশটা গুণ করতাম। যেহেতু এখানে এ টু the পাওয়ার সিক্সের আগে কোনো সংখ্যা নেই, তাহলে এই চল্লিশ সংখ্যাটিকে উৎপাদকে ভেঙে এমন দুটো সংখ্যা নিয়ে আসবো যে সংখ্যা দুটো যোগ বিয়োগ করলে আমরা মাঝখানের এই সংখ্যাটা পাবো। মাঝখানের সংখ্যা আছে তিন, তাহলে এখানে আমরা চল্লিশকে ভাঙবো। দেখো চল্লিশ কিভাবে ভাঙা যায়, চল্লিশের সঙ্গে এক গুণ করলে চল্লিশ হয়, চল্লিশের সঙ্গে ওই এক যোগ করলে একচল্লিশ হবে, আর চল্লিশ থেকে এক বিয়োগ করলে উনচল্লিশ হবে। কিন্তু আমাদের এখানে মাঝখানে আছে তিন। আর চল্লিশকে কিভাবে ভাঙা যায় না, কুড়ি দুগুণে চল্লিশ, কুড়ির সঙ্গে দুই যোগ করলে বাইশ হবে, কুড়ি থেকে দুই বিয়োগ করলে আঠেরো হবে, তাহলে এখানে আমাদের তিন আসছে না। আর কিভাবে চল্লিশকে ভাঙা যায় না, চার দশে চল্লিশ, তাহলে দশের সঙ্গে চার যোগ করলে চোদ্দ, দশ থেকে চার বিয়োগ করলে ছয়, তাহলে তবুও এখানে আমাদের এই তিন সংখ্যাটা আসছে না। এবারে দেখো আটের সঙ্গে পাঁচ গুণ করলে চল্লিশ হয়, আটের সঙ্গে পাঁচ যোগ করলে তেরো হয়, আর আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন হয়। তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করে আমরা এখানে মিডিল টার্ম করব। দেখো A to the power six যেমন আছে আমরা রেখে দিলাম, প্লাস এই three A cube B cube এই মাঝখানের যে সংখ্যাটা আছে বা রাশিটা আছে এটা আনার জন্য আমরা কি করছি না এইট মাইনাস ফাইভ, তাহলে আট আর পাঁচ গুণ করলে চল্লিশ, আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, এটা ব্র্যাকেটের মধ্যে রেখে দেবো। এ কিউব বি কিউব যেমন ছিল এখানে আমরা গুণ করে দেব, A cube B cube minus চল্লিশ B to the power six যেমন আছে আমরা রেখে দিলাম। এখন দেখো এই যে A to the power six আমরা রেখে দিলাম, প্লাস এইটের সঙ্গে এ কিউব বি কিউব গুণ, আবার ফাইভের সঙ্গে এ কিউব বি কিউব গুণ। দেখো এখানে প্লাস আছে, প্লাস আর ভেতরে প্লাস আছে, প্লাস প্লাস গুণ করলে প্লাস হবে। আটের সঙ্গে এ কিউব বি কিউব গুণ করলে তাহলে eight A cube B cube এবারে প্লাস মাইনাসে এখানে হবে মাইনাস, পাঁচের সঙ্গে এ কিউ বি কিউ গুণ করলে five a cube b cube, আর মাইনাস চল্লিশ p to the power six যেমন আছে আমরা রেখে দেব। এবারে আমাদের কমন নেওয়ার পালা, এই দুটো থেকে কমন নেব, এই দুটো থেকে কমন নেব। দেখো এখানে a to the power six আছে মানে এ কিউ আছে, আর এখানে তো এ কিউ আছে, তাহলে এ কিউ যদি আমরা কমন নিই তাহলে এখানে একটা এ কিউ পড়ে থাকবে। এই এ কিউর সঙ্গে এ কিউ গুণ করলে a to the power six হয়, কারণ পাওয়ারে পাওয়ারে কিন্তু যোগ হয়, তিন আর তিন যোগ করলে ছয়, প্লাস আট এখানে সংখ্যাটা থেকে যাবে, এ কিউ কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে বি কিউ পড়ে থাকবে। তাহলে এখানে আমরা এই দুটো রাশি থেকে যদি এ কিউ কমন নিই, এখানে a cube plus eight b cube থাকবে, মাইনাস এই দুটো থেকে কমন নেব, দেখো পাঁচ আছে আর এখানে চল্লিশ মানে পাঁচ আসছে চল্লিশ, তাহলে এখানেও পাঁচ আছে, তাহলে ফাইভটাকে কমন নিলাম। এবারে এখানে এ কিউ আছে, এখানে এ কিউ নেই, এখানে বি কিউ আছে, এখানে b to the power six আছে, তাহলে বি কিউ যদি আমরা কমন নিই তাহলে এখানে এ কিউ পড়ে থাকবে, আর এখানে হয়ে যাবে প্লাস, কারণ এই মাইনাসটা প্লাসের সঙ্গে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস হবে, চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে আট হবে, আর এখানে বি কিউ কমন নিয়েছি, তাহলে b to the power six থেকে এখানেও বি কিউ পড়ে থাকবে। দেখো মিডিল টার্মের সিস্টেম হচ্ছে এই কমন নেওয়ার পর এই দুটো রাশি আমরা একই পাবো। দেখো a cube plus eight b cube, a cube plus eight b cube, তাহলে এই দুটোর মধ্যে একটা নেব a cube plus eight b cube, আর এখানে আমরা কমন নিয়েছিলাম a cube minus five b cube, এটা রেখে দেব a cube minus five b cube. এবারে সিস্টেম মাফিক এখানে কিন্তু আমাদের অঙ্কের অ্যান্সারটা এসে যায়, কিন্তু যেহেতু a cube plus eight b cube আছে, এটা একটা ফর্মুলাতে চলে যাবে, সেই জন্য সেই ফর্মুলা ভেঙে আমাদের দেখাতে হবে। দেখো এ এর হোল কিউ মানে a cube plus eight b cube মানে টু বি এর হোল কিউ, তার মানে two b into two b into two b গুণ করলে এইট বি কিউ পাবো। তাহলে এইটা আমরা সেকেন্ড ব্র্যাকেটে রাখলাম, আর এটাই যেমন আছে রেখে দেবো a cube minus five b cube. এবারে আমাদের এখানে a cube plus b cube formula ভাঙতে হবে। এ কিউ প্লাস বি কিউর ফর্মুলা কি না এ প্লাস বি, এ বলতে এ প্লাস বি বলতে টু বি, তাহলে এ প্লাস বি হলো। এবার এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে আমাদের এই যে এখানে এ আছে, তাহলে a square minus a b, a বলতে এ ইন্টু বি বলতে টু বি, তাহলে এ বি হলো, প্লাস বি স্কোয়ার, বি বলতে টু বি এর স্কোয়ার। তাহলে এখানে আমরা এ কিউ প্লাস বি কিউর ফর্মুলা ভাঙলাম, কি হলো না a plus b into a square minus a b plus b square, আর এপারে যেটা ছিল a cube minus five b cube, এটা আমরা রেখে দিলাম।
এবার আমরা সাজিয়ে নেব। এ প্লাস টু বি যেমন আছে আমরা রেখে দেব। এখানে এ স্কোয়ার মানে এ স্কোয়ার মাইনাস এর সঙ্গে টু বি গুণ করলে তাহলে two A B plus two B এর হোল স্কোয়ার মানে two B into two B, তাহলে এখানে পাবো দুই দুগুণে চার বি স্কোয়ার, আর এপারে যা আছে থেকে গেল A cube minus five B cube. তাহলে এইটা হলো আজকের এই উৎপাদকে বিশ্লেষণের অঙ্কের অ্যান্সার। আশা করি আজকের ক্লাস থেকে এই উৎপাদকে বিশ্লেষণের অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এমন সব অঙ্কের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide & Support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।